সিনিয়র সচিব মহোদয় বলেছেন এবারের নির্বাচনে পোস্টার থাকবে না, এবার নির্বাচনে প্রিজাইডিং অফিসারের অনেক ক্ষমতা থাকবে। ক্ষমতাটা কি? প্রিজাইডিং অফিসার যদি বলে অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসারকে বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষে আমি এই সেন্টার মানে ফলাফল ঘোষণা পর্যন্ত ফলাফল দেওয়ার মতো অবস্থায় ছিলাম না, সুতরাং আমি এই সেন্টার বাতিল ঘোষণা করলাম, আমরা অ্যাকসেপ্ট করে নেব। এখানে জেলা প্রশাসক সাহেব আছেন, উপজেলা নির্বাহী অফিসার সাহেবরা আছেন। আমার কথা হচ্ছে যে যাকে দিয়ে আমি কাজ করব তাকে বিশ্বাস করতে হবে, আর আপনি যিনি কাজ করবেন তার সাথেও, যার সাথে কাজ করবেন তার সাথে সম্পর্কটা ওই রকম হবে যে আপনার কথাটা যাতে assistant returning officer, returning officer, police super, অন্যান্য যারা আইন শৃঙ্খলার সাথে দায়িত্ব পালন করবেন, স্বচ্ছতার সাথে আপনাকে এই কাজটি করতে হবে। রিটার্নিং অফিসারের এই ক্ষমতা রয়েছে, এইবার আরপিওতে আসছে। রিটার্নিং অফিসার যদি মনে করে কোনো একটা আসনের সব কটি সেন্টার বাতিল করে দিবে, সেই সে যদি যৌক্তিক মনে করে, সেই ক্ষমতাটাও আইনি এবার অন্তর্ভুক্ত করা হয়েছে। তার অর্থ এই না যেন তেনভাবে আমি সেন্টার বাতিল করে দিব, যেন তেনভাবে একটা নির্বাচনী আসনের নির্বাচন বাতিল করে দিব। মনে রাখতে হবে এই নির্বাচনের পিছনে একটি টাকা, সেটিও কিন্তু সাধারণ খেটে খাওয়া মানুষের টাকা, এখানে কিন্তু কোটি কোটি টাকা ব্যয় হবে, সেটার অপব্যবহার যাতে না হয় সেদিকেও আমাদের খেয়াল রাখতে হবে। এখানে আমাদের সাংবাদিক ভাইয়েরা রয়েছেন, তাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। মিথ্যা তথ্য, অপতথ্য, গুজব এগুলো যাতে এই পটুয়াখালী জেলায় বিভ্রান্তির সৃষ্টি না করে সেই দিক থেকে আপনাদের সহযোগিতা চাচ্ছি। তো প্রতিটি নাগরিকের দায়িত্ব যে একটি সুষ্ঠু নির্বাচন করার জন্য সহযোগিতা করা। নির্বাচন কমিশন সেই সহযোগিতা সবার কাছ থেকে আশা করে। নির্বাচন কমিশন দৃঢ় প্রত্যয় আবারও কমিশনের পক্ষে ব্যক্ত করছি, ভালো, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন করার জন্য যত প্রস্তুতি আছে আমরা সব প্রস্তুতি নিয়ে রেখেছি। আমরা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন যে কোনো মূল্যে করতে বদ্ধপরিকর। আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন এই প্রত্যাশা ব্যক্ত করে এবং আজকের এই কর্মশালার উদ্বোধন ঘোষণা করছি।